পাখি পালন করতে গেলে অনেক সমস্যার মধ্য দিয়ে প্রত্যেকটা পাখির মালিককেই যেতে হয়। তো যদি সমস্যার সমাধান সম্পর্কে জানা থাকে তাহলে কিন্তু সমস্যাগুলো সমাধান করা অনেক বেশি সহজ হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি দেব অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। নতুন পাখি কেনা থেকে শুরু করে জোড়া করানো, ডিম বাচ্চা করানো, বাচ্চা বড় করা, পাখির ক্যালসিয়াম পূরণে কোন খাবার ব্যবহার করবেন, পাখির এক ফুড সফট ফুড আসলে কতটা গুরুত্বপূর্ণ, কি কি খাবার আসলে তাদের রাখতে হয় দ্রুত ডিম বাচ্চা করানোর জন্য, এছাড়াও আরও অনেক বিষয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওটিতে। বলতে গেলে একের ভিতর সব পাবেন আপনারা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওটির পর আপনি বাজরিগার পাখি পালনে এক্সপার্ট হয়ে যাবেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। টেনে টেনে দেখলে দেখবেন অনেক গুরুত্বপূর্ণ বিষয়ই আসলে আপনি মিস করে গেছেন। তাই ভিডিওটি যেহেতু পাখির সকল সমস্যার সমাধান বিষয়, তাই মনোযোগ দিয়ে দেখুন। যদি আমি কোনো বিষয় মিস করে যাই তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে সেই বিষয়ে পরবর্তীতে বিস্তারিত দেয়া যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসি বাজরিগার কেনা ও খাঁচার সেটআপ বিষয়ে যে প্রশ্নগুলো বেশি জানতে চান আপনারা। তো প্রথম হচ্ছে বাজরিগার পাখি কেনার সময় কি কি বিষয় খেয়াল করব। পাখি যেন অ্যাক্টিভ হয়, চোখ উজ্জ্বল থাকে, পালক মসৃণ থাকে এবং পায়খানার রং যেন স্বাভাবিক থাকে। এছাড়া অসুস্থ বা পালক ফুলিয়ে বসা পাখি কেনা থেকে বিরত থাকুন। তো পরবর্তীটি হলো বাজরিগার পাখির দাম কত। বাংলাদেশে সাধারণত বাজরিগার পাখি 200 থেকে 400 টাকায় জোড়া পাওয়া যায়, তবে রং বা মিউটেশনের উপর দাম বাড়তে পারে। নতুন বাজরিগার আনলে প্রথমে কি করব? এর উত্তর হচ্ছে 7 দিন কোয়ারেন্টাইন দিন, অন্য পাখির সাথে মেশাবেন না, খাবার পানি পরিষ্কার রাখুন। তাদের আপনি হচ্ছে খেয়াল রাখুন, যদি 7 দিন কমপক্ষে আসলে 7 দিন আপনারা তাদেরকে কোয়ারেন্টাইনে রাখার চেষ্টা করুন, অর্থাৎ আলাদা খাঁচায় রাখুন, তাহলে কিন্তু খুব ভালো তারা জোড়া করবে। যদি পারেন সবচাইতে ভালো হয় যদি 15 দিন আপনি এই কোয়ারেন্টাইনে তাদের রাখতে পারেন, তবে কমপক্ষে 7 দিন রাখুন। তো পরবর্তীটি হলো বাজিগারের আদর্শ খাঁচার সাইজ কেমন হওয়া উচিত। ন্যূনতম 24 ইঞ্চি বাই 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি হতে হবে এক জোড়া পাখির জন্য। যত বড় খাঁচা হবে তত ভালো, কারণ বড় খাঁচায় পাখি ভালো করে উঠতে পারে, ফলে পাখির চর্বি হয়ে যাওয়ার সমস্যা হয় না। ভালো ব্রিডিংয়ে অনেক বেশি সাহায্য করে বড় খাঁচা। খাঁচায় কি কি জিনিস রাখা দরকার? পাখি বসার জন্য পের্চ, খাবারের পট, পানির পট, মিনারেল ব্লক, ক্যাটল বন এবং হচ্ছে খেলনা, এগুলোই আসলে যথেষ্ট। এবার আসি পাখির খাবার ও ডায়েট বিষয়ে যে প্রশ্নগুলো সবচাইতে বেশি করা হয়। বাজরিগার কি খায়? প্রধান খাবার হচ্ছে সিড মিক্স, এছাড়া শাকসবজি ও ফল। তো কোন খাবার তাদেরকে একদমই দেয়া যাবে না? চকলেট, অ্যাভোকাডো, লবণ, কফি, অ্যালকোহল, মানুষের জন্য বানানো প্যাকেটজাত খাবার, এই খাবারগুলো একদম এড়িয়ে চলুন। এগুলো কিন্তু পাখির জন্য ভয়ঙ্কর, পাখির মৃত্যুও ঘটাতে পারে।
তো এক ফুট কেন দরকার? অনেকেই আসলে পাখিকে এক ফুট দিতে চান না, তো এটা কেন দরকার সে সম্পর্কে জানা থাকলে অবশ্যই আপনারা এর গুরুত্বটা বুঝতে পারবেন। ব্রিডিং সিজনে ও বাচ্চা বড় করার জন্য প্রোটিন দরকার, আর এই প্রোটিনের চাহিদা বা ঘাটতি পূরণের জন্য অবশ্যই পাখিকে কমপক্ষে সপ্তাহে অন্তত 2 দিন এক ফুট দেওয়া উচিত। এতে পাখির ডিম উৎপাদন ভালো হয়। মিনারেল ব্লক ও ক্যাটলবন কেন দরকার? ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে ডিমের খোলস শক্ত করতে ক্যালসিয়ামের কিন্তু প্রয়োজন হয়, তো এই ঘাটতিটা পূরণ করতে মিনারেল ব্লক ও ক্যাটলবনের আসলে দরকার হয়। এছাড়া পাখির শারীরিক দুর্বলতা কাটাতে সাহায্য করে, ফলে পাখি অ্যাক্টিভ থাকে আর ম্যাটিংয়ের প্রতি দ্রুত আগ্রহী হয়ে পড়ে। পানি কতবার পরিবর্তন করব? দিনে অন্তত একবার। পানি সবসময় পরিষ্কার রাখুন, কারণ পানি থেকে পাখি মারাত্মক রোগে আক্রান্ত হয়, যার ফলে পাখির মৃত্যু পর্যন্ত হতে পারে। ডায়রিয়া রোগ পাখির শরীরকে নিস্তেজ করে দেয়। এবার আসি পাখির ব্রিডিং অ্যান্ড পেয়ারিং, অর্থাৎ জোড়া ও ডিম বাচ্চা বিষয়ে। এই জায়গায় বোধহয় পাখির মালিকেরা আটকে যায়। এটা আসলে না বুঝলে অনেক জটিল, আর বুঝলে একদম সহজ একটা বিষয়, তাই এই জায়গায় মোটেও স্কিপ করবেন না। বাজরিগার কত মাস বয়সে ডিম বাচ্চা করে? সাধারণত 8 থেকে 12 মাস বয়সে। এর আগেও কিছু কিছু পাখি ডিম বাচ্চা দিয়ে থাকে, তবে এটা উচিত না, পাখির স্বাস্থ্য ঝুঁকি থাকে, তাই 8 মাস বয়সের আগে ব্রিডিং করাবেন না। ডিম না দেওয়ার কারণ কি? বয়স কম, খাবারের ঘাটতি, স্ট্রেস, নেস্টিং বক্স না থাকা, এগুলি আসলে মেইন। তাই পাখির বয়স নিশ্চিত হন, পাখির খাদ্য তালিকা ঠিক করুন, আদর্শ খাবার দিন, যাতে খাবারের মাধ্যমে তাদের শরীরের ঘাটতিগুলো পূরণ হয়। ডিম দেওয়ার আগে কি খাওয়াবো? ডিম দেওয়ার আগে পাখিকে এক ফুট, সফট ফুড, ক্যালসিয়াম, শাকসবজি এগুলো খাওয়াতে হবে। ভালো জোড়া বানানোর উপায় কি? ভালো জোড়া বানানোর জন্য তাড়াহুড়ো না করে পাখিকে সময় দিন, সাথে বড় খাঁচা দিন এবং শান্ত পরিবেশে রাখুন। বেশি আওয়াজ আসে এমন জায়গায় খাঁচা সেট করলে ডিম দিতে পাখি সময় নেয়। তো জোড়া কেন নেয় না, এটা আসলে অনেকে জানতে চান, পাখি জোড়া কেন নেয় না। বয়স ঠিক নেই, ছেলে মেয়ে ঠিক নেই বা ভয় পাচ্ছে, খাবার কম, বেশি ভিড়, এগুলো হলো সহজে জোড়া নেয় না। এই বিষয়গুলো ঘটলে আসলে তারা জোড়া নিতে চায় না। যদি দেখা যায় পাখির বয়সে সমস্যা থাকে এবং হচ্ছে একই লিঙ্গ যদি আপনারা জোড়া করে থাকেন, ধরেন ছেলে পাখি ছেলে পাখি, মেয়ে পাখি মেয়ে পাখি, এরকম জোড়া নিলেও কিন্তু হয় না। বা পাখি যদি ভয় পায় তাহলেও তারা জোড়া নিতে চায় না। আর খাবার যদি কম দেওয়া হয়, ধরেন আপনার পাখি বেশিরভাগ ক্ষুধার্ত থাকে, তাহলে কিন্তু তারা স্ট্রেসে চলে যায়, ফলে জোড়া নিতে চায় না। তো পরবর্তীতে হলো বাজরিগার বছরে কয়বার বাচ্চা দিতে পারে? এটা আসলে অনেকেই জানতে চান, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো 2 থেকে 3 বার, এর বেশি না। এর বেশি করালে পাখি দুর্বল হয়ে যাবে, পরবর্তীতে ডিম বাচ্চার পরিমাণ কম হবে। তো ডিমে বাচ্চা হচ্ছে না কেন?
ইনফার্টাইল ডিম, পুরুষ পাখি অ্যাক্টিভ না, ক্যালসিয়াম ঘাটতি, এগুলো হলে পাখির ডিমে বাচ্চা হয় না। নেস্টিং বক্স কেমন হওয়া উচিত? কাঠের বা হচ্ছে মাটির হাঁড়ি আপনারা দিতে পারেন, সেটা 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি সাইজের হতে হবে। বেশি বড়ও না, আবার বেশি ছোটও না। বাজরিগার ব্রিডিং, তাদের ব্রিডিং সিজনটা কখন? সাধারণত শীতের শুরু থেকে গ্রীষ্মের আগ পর্যন্ত। এই সময় ভালো ডিম বাচ্চা করে পাখিরা, তাই বেশি বেশি ডিম বাচ্চা চাইলে এই সময়টা আপনারা বেছে নিতে পারেন। পাখি কেন নিজের ডিম নিজে খেয়ে ফেলে? কারণ হচ্ছে ক্যালসিয়ামের অভাব বা স্ট্রেসের কারণে। তাই পাখিকে ক্যাটল ফিশ বন, মিনারেল ব্লক, ডিমের তৈরি খাবার দিন। পাখিকে নিরিবিলি পরিবেশ দিন, একদম বিরক্ত করবেন না। পর্যাপ্ত খাবার দিন যেন পাখি বেশি সময় ক্ষুধার্ত না থাকে। পাখি স্ট্রেস ফ্রি থাকা অনেক জরুরি। এবার আসি বাজরিগার পাখির বাচ্চা ও যত্ন সমস্যা সমাধান বিষয়ে। ডিম ফুটতে কতদিন সময় লাগে? সাধারণত 18 দিন, এর মধ্যে ডিম ফুটে যায়। তো বাচ্চা বড় হতে কত সময় লাগে? 30 দিন বা 35 দিন বয়সে চাইলে আপনারা আলাদা করে দিতে পারেন। এই সময় নিজে নিজে খাওয়া শিখে যায়। তবে আপনারা যদি চান আপনাদের পাখির বাচ্চারা দ্রুত খাবার শিখুক, তাহলে তাদের বয়স যখন 20 দিন বা 25 দিন হবে তখনই চেষ্টা করুন আলাদা মালসায় ছোট দানার সিড মিক্স পাওয়া যায়, সেগুলো ক্রয় করে আপনারা খাবারের পাত্র সরিয়ে সেই মালসায় খাবার দিতে। তাহলে কিন্তু মা পাখি বাবা পাখি খাবার খাবে, সাথে বাচ্চারাও দেখা দেখিতে শিখে যাবে। তো বাচ্চা কেন মরে যায়? ঠান্ডা, খাবারের ঘাটতি, অসুস্থ প্যারেন্ট, যদি কে সেটআপে ভুল থাকে, বাচ্চাদের গায়ে সরাসরি অতিরিক্ত বাতাস লাগে বা হচ্ছে গরম লাগে, তাহলে কিন্তু ঠান্ডায় জমে গিয়ে বা হচ্ছে গরমের কারণে বাচ্চারা মারা যেতে পারে। তাই যে দিক দিয়ে বাতাস, রোদ সরাসরি লাগার সম্ভাবনা আছে সেই দিকটা ঢেকে দিন। বাচ্চা পাখিকে মা পাখি যা খায় তাই কিন্তু খাওয়ায়। তাই ডিম ফুটে বাচ্চা হওয়ার পর অবশ্যই অবশ্যই সফট ফুড খেতে দিন, এতে বাচ্চার হজমে সমস্যা হবে না। সফট ফুড হিসেবে ভেজানো বা হচ্ছে সেদ্ধ করা ছোলা, গম, ভুট্টা, সাদা ভাত, চেরা এগুলো দিতে পারেন। তো বাচ্চাকে কি খাওয়াবো? অনেকে আসলে এটা জানতে চান যে ডিম ফুটে তো বাচ্চা হলো, এখন বাচ্চাকে কি খাওয়াবো? হাতে যদি খাওয়ান তাহলে ফর্মুলা খাবে, আর না হলে প্যারেন্ট যদি যত্ন নেয় তাহলে প্যারেন্ট যত্ন নেবে। তো যদি মা পাখি না খাওয়ায় তাহলে অবশ্যই হ্যান্ড ফিডিংটা করাতে হবে। তো কিভাবে বুঝবেন মা পাখি খাওয়াচ্ছে কিনা? যদি বাচ্চার ক্রপ যদি খালি থাকে তাহলে বুঝবেন মা পাখি খাওয়াচ্ছে না। বোঝার সুবিধার্থে এই ভিডিওটি দিলাম, দেখুন এই বাচ্চাটি ক্রপ একদম খালি, তাকে মা পাখি খাওয়ায়নি। তা আপনাদের পাখির ক্রপ যদি এভাবে খালি দেখা যায় তাহলে অবশ্যই হ্যান্ড ফিডিং করাতে হবে, আর হ্যান্ড ফিডিং করালে হাইজিন মেনে চলতে হবে। এবার আসি বাজরিগার পাখির স্বাস্থ্য আচরণ বিষয়ে। বাজরিগার অসুস্থ হলে লক্ষণ কি, কিভাবে বোঝা যায় পাখি অসুস্থ? যদি পাখির খাঁচায় পালক ফুলিয়ে সে বসে থাকে, খাবারে অনীহা দেখায় অর্থাৎ খাচ্ছে না, চোখ অর্ধেক বন্ধ করে রাখে, তার পায়খানার রং পরিবর্তন হয়, যেমন চুনা পায়খানা, সবুজ পায়খানা বা পানিযুক্ত পাতলা পায়খানা করে, তাহলে বুঝবেন পাখি অসুস্থ।
তো পাখি খাচ্ছে না, কি করব, এটা আসলে অনেকেই কিন্তু বলেন। অনেক সময় পাখি নতুন পরিবেশে আসলে এমন করে, খাবার খেতে চায় না। এক্ষেত্রে পাখিকে পছন্দের খাবার দিন আর পরিবেশ শান্ত রাখুন। পর্যাপ্ত খাবারও পানি দিয়ে রাখুন খাঁচায়। খিদে লাগলে অবশ্যই খাবে, এটা নিয়ে চিন্তা করবেন না। তো পালক পড়ছে কেন? মল্টিং সিজন বা হচ্ছে পুষ্টির অভাব হলে পাখির পালক পড়ে যায়, তাই পুষ্টিকর খাবার দিন। বাজরিগার কি একা থাকতে পারে? না, তারা সোশ্যাল পাখি, সঙ্গী চায়, তাই বেশি দিন একা না রেখে তাদের সঙ্গী দিন। কথা শেখানো যায় কিভাবে, এটা আসলে অনেকেই জানতে চান, পাখিকে কথা কিভাবে শেখানো যায়। প্রতিদিন একই শব্দ রিপিট করুন, সময় ও ধৈর্য দরকার অবশ্যই। ছোট একটি নাম দিন, সেটা বারবার তার সামনে বলুন। কয়েকদিন চেষ্টা করলে দেখবেন কাজ হবে। টেম করার জন্য বাচ্চা পাখি সবচেয়ে ভালো। যদি আপনারা বাচ্চা পাখি নির্বাচন করেন তাহলে টেম করার জন্য কিন্তু সবচেয়ে ভালো। তো টেম করতে চাইলে আপনারা হাতে খাবার নিয়ে খেতে দিন, পাখিকে আপনার কাছাকাছি রাখুন, দেখবেন অল্প দিনই পুষ মেনে গেছে। তো আশা করছি এই ভিডিওটাই আসলে যথেষ্ট পাখি পালন সহজ করার জন্য। তো কারা কারা সম্পূর্ণ ভিডিওতে সাথে ছিলেন তাদের দেখতে চাই, কমেন্টসে জানান। তো আপনারা যারা প্রথমবার আমাদের ভিডিও দেখছেন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা বিভিন্ন জাতের পাখি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাখি পালন করতে গেলে আসলে অনেক সমস্যার মধ্য দিয়ে যেতে হয় পাখি মালিককে। তো আশা করছি প্রত্যেকটা বিষয় আমি এখানে তুলে ধরতে পেরেছি। তো যদি আরও বিষয় মিস করে থাকে আপনারা কমেন্টসে যান, সেই বিষয়ে পরবর্তীতে বিস্তারিত ভিডিও আসছে। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।